কারেন্ট চলে গেল। এ রাজা উঠে ছেলে নিয়ে আমার, আরে এ তো আমার জান চলে গেল। জান চলে গেল, আমাকে জান ভাজা কয়লা করে দিলে এই ছেলেকে নিয়ে। আমি আজ দামি শিক্ষিত করলাম ছেলেকে, শিক্ষিত করে বন্ধুদের সাথে আড্ডা মেরে রাত বারোটা অব্দি কোথায় জেগে আছে। আমরা এখন বেলা দশটা অব্দি।
A few moments later.
হ্যাঁ রাসেল, হে হে রাজা, লাশ খাবে বেটা, ঘুমোয়, লেখাপড়া করি না একবারে, তোকে মাস্টার মাস্টার হয়ে গেছি রে একবারে, পরে খালি ঘুমাইছি। এই যে ছেলের গুণ, আমি একা ধান ঝাড়াচ্ছি, জ্বরে আমার গা পুড়িয়ে গেছে, আমার জান বেরিয়ে গেছে। তাড়াতাড়ি আসো বাবু।
হ্যাঁ uncle, what the fuck you? না, রাজ কোথায়?
আর ঘুমোচ্ছে,
ও এখনো ঘুমোচ্ছে?
লোক উঠার নাম নাই, আমি একা, আমার জান বেরিয়ে গেছে রে।
এতবার ফোন করার পরও ঘুমেছে।
হ্যাঁ আঙ্কেল, এগুলো কি রাস্তার মধ্যে কি সব?
একটা আমাদের পার্টি আছে, রাজকে দরকার আমার।
ঠিক আছে, রাজকে উঠোই।
রাজা
এই রাজ, এই রাজ, এই ওঠ না।
ফোনটা কোথায় রেখেছিস?
আরে রাজ, ফোনটা কোথায় রেখেছিস? এতবার করে কল দিলাম। আরে ওঠ না, ওঠ।
একটা ইম্পর্টেন্ট পার্টি আছে আমাদের, চলো। ভিডিওটা কেমন এডিটিং হয়েছে? কি ভিডিও?
হয়েছে হয়েছে, মোটামুটি হয়েছে।
হয়ে গেছে, হয়ে গেছে, চলো না, এখনো পর্যন্ত উঠছে না। এতবার ফোন করার পরে উঠছে না।
হ্যাঁ, ড্রেস করে নাও।
One eternity later.
রাজার বেটা খালি ঘুমাইছে দিন রাত, দিন রাত ঘুমের খালি কি যে দেখাচ্ছে বন্ধুদের সাথে আড্ডা মেরে। এই একা আমি এই ধানগুলোকে বাগাবো। হ্যাঁ রাজার বেটা, মেশিনে কি যে হলো, মেশিন এখনো চালু হচ্ছে না, মেশিনে কি গোলমাল হয়ে গেছে।
এইদিকে যা, এইদিকে যা।
এগুলা কি, এগুলা কি করে রেখেছিস?
হে
এগুলা কি ডিসকাস্টিং বাবা না আনতান খুব করতে হবে। এগুলা কি?
ড্যাডি,
এগুলো তো
আজকে কোথাও যাওয়া হবে না, দাঁড়া চল ধান ঝাড়া।
আমার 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 কাজ আছে,
না তোর কাজ ফাজ কিছু শুনবো না আমি। ধান কে ঝরাবে রে?
কাজ আছে।
সব
Run.
এই ঘরে কখনো থাকা যায়? নাম দেখাচ্ছে রাজা।
এ মনে হয় ভেতরে কুকুর কুকুর করি না, ধান ঝরাচ্ছে। সূর্যাতে চলতে পারছি না, এগুলো সরা।
হুম
কারেন্ট চলে গেল নাকি রে?
হুম কারেন্ট ঠিক নেই আর আমাকে ডাকলে
ডাকলাম তোকে, পাতাটা বেরিয়ে নেই তোকে ছাড়বো। তোর বন্ধুদের সাথে খালি আড্ডা। পাটাতে বেরে বেরে ধান বেড়ে
ধানই দেখছি
ধান বেড়ে। এ ও আর ছেলে ছেলে না এটা অন্য কিছু।
এরকমই হবে।
বেরিয়ে আমার ঘাড় ভেঙে দাঁড়া। ও
Daddy daddy sorry sorry daddy, উঠুন উঠুন ড্যাডি সরি।
ওরা হরি ফরি করি না, ধান ঝরা। কারেন্ট তো আসছে না, আর এই ছেলেটাই আমাকে
হুম
এটা কে সরাবে? তোর বাপ। এক কটা বেড়ে একটু করে একটু করে একটু করে। এই আমি দেখাই। বন্ধুদের সাথে আড্ডা, না দেখ। হ্যাঁ
मेरे को मेरे को जानता नहीं है ये।
আমি শিক্ষিত করে মানুষ তৈরি করবো ভাবলাম, আজকে ছেলে আমার গায়ে হাত তুলছে। হ্যাঁ, মানুষ মতো মানুষ করবো ভাবলাম, আর ছেলে আমার মূর্খ রাখাই ভালো ছিল।
সরি সরি সরি, ভুলে গেছে।
কলম ধরানো বাদ দিয়ে যদি হারাম খোরকে যদি আমি পাচন ধরাইতাম তাও গরু চড়িন খেত। আরে
আরে তুই তুই ড্যাডিকে মারলি?
এই
হ্যাঁ, উঠুন উঠুন উঠুন
এ উঠুন করলাম,
এইগুলো কিন্তু ঠিক নয়,
উঠুন উঠুন, এগুলো ঠিক নয়।
এগুলো ঠিক না, এগুলো
না, ড্যাডিকে কেউ মারে?
দেখ আমি এত শিক্ষিত করে আজকে আমি এই দিনটা আমাকে ভাবতে হচ্ছে, আজ ছেলের মার খাবো। এত শিক্ষিত পড়ার লেখা করে আমি ভেবেছিলাম মানুষ মানুষ হয়ে যাবে, আর এই এই মারছে আমাকে।
আরে কি রে,
আমি সব জমি জায়গা পড়াশোনা খরচাই সব শেষ করে দিলাম।
আমি একটু শুধু টাচ করলাম।
আরে আরে তুই ড্যাডিকে তুই মারবি কেন?
কাজ করলে আমাকে ধানের ঘেরে নাচে করে বেরোইলে তোরা দেখি না।
আর আপনি
তাই নাকি?
হ্যাঁ আমাকে মারছে।
ও কাজ করবো না বলছে, আর আপনি বলছেন কর কর কর।
আপনি ওকে কাজ কেন করতে দিচ্ছেন বলুন তো?
বলছি একটা হেল্প দেখে নিলে ভালো হতো না?
কি করবে না পারছে মাস্টারি করতে, না পারছে ডাক্তারি করতে, না করছে কোনো এ করতে, আর না পারছে গরু চড়াইতে।
আরে এখনকার
শিক্ষিত করে দিয়েছি, আর তো কিছু করতে পারছে না।
এখনকার ছেলেরা এরকমই।
এখনকার ছেলেরা দেখ গা, কিছু কিছু ছেলে আছে এখন তোরা মোবাইলে মোবাইলে বলছিস খালি আমরা ভেগো করবো, ইয়াই করবো, হ্যাঁ না করবো তা না করবো করে বেড়াইছিস, হিরো হবো, তাও তো হতে পারলি না। কিছু ছেলে চুয়ারি ফাগরি করে এত চুয়ারি করছে, তাও দেখ গা তারা কোটি টাকা কামে লেলে। কিছুই তো তোর মুরদ নাই, তোর বাপকে খালি মারতে পারবি।
বলছি তো আজকে একটা বিজনেসের কাজে যাচ্ছিলাম আমরা কাজ করতে, তোমাকে আগে তো
তোমাকে আগেই বললাম।
হ্যাঁ যাও
বলেছিলাম।
চলো চলো।
যাও বাবা, তোমার বিজনেসের কাজে যাও, যাও ছেলে আমার কাজে যাও, যাও যাও বন্ধুরা কাজে।